শোনো শোনো পঞ্চগড়বাসী, শোনো শোনো বোদাবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আব্দুল মান্নান জানেন গো সবাই, আরো আছেন এই এলাকার মুসলমান সবাই। শোনো শোনো বেল্লাই পাড়াবাসী, শোনো শোনো বেল্লাই পাড়াবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ জাহিদুল_ইসলাম_পঞ্চগড়ী দেখছেন গো সবাই, আরো আছেন বোদা থানার মুসলমান সবাই। সবাই মোরা আল্লাহর গোলাম, সবাই মোরা মালিকের গোলাম, জান্নাত যেতে চাই। কারা কারা জান্নাতে যাইবেন হাতের লারা দেন না ভাই, হাত লারা দেন না ভাই, হাত লারা দেন না ভাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার আস্তে করে বলেন না রে ভাই। শোনো শোনো পঞ্চগড়বাসী, শোনো শোনো বোদাবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আব্দুল মান্নান জানেন গো সবাই, আরো আছেন এই এলাকার মুসলমান সবাই। আসার পরে সবাই মোরা খুশি হইছি ভাই, স্বৈরাচারী পালিয়ে যাওয়ার পরে আমরা খুশি হইছি ভাই। তাই তো সবাই মিলে একটা তাকবীর দেন না ভাই, আর করে আল্লাহু আকবার। হাসিনা পালে যাওয়ার পরে আমরা খুশি হইছি ভাই, স্বৈরাচারী পালিয়ে যাওয়ার পরে কোরআনের তাফসীর চলে ভাই। আরে যারা যারা দিল্লিতে আছে ওরে ভাই, বাংলাদেশের মাটিতে তাদের আমরা বিচার করতে চাই। কারা কারা তোমরা রাজি আছো ভাই, হাত তুলি যায় একবার আল্লাহু আকবার বলেন না রে ভাই, আর জোরে।